বাসার বাবা আর তোমার বোন আছে জুতোটা দেখে ফেলে দেখে ফেলে কি আর এমন হয়ে যাবে তুমি আমার বউ আমি তোমাকে যে সময় আদর করতে পারি বাবা জানে তার পাগল ছেলেটা তার বউকে অনেক ভালোবাসে হইছে সারা অনেক ভালোবাসে এবার একটু ছাড় দাও একটু রেডি হচ্ছি সারা দিন তো অফিসের কাজে ব্যস্ত থাকবো তোমাকে ছেলে থাকতে একটু ইচ্ছে করে আর কাজ করলেই তো পারো

ভালোবেসে দাও আমি দেব ভালোবেসে তো দিয়েছি ঠিক আছে এত রোমান্টিক হলো হয় নাকি যাও কাজে যাও হুম দেখে যাচ্ছে আবার লোক কি তুমি সময় মতো খাওয়া দাওয়া করে নিও বাবা কিন্তু নাস্তা দিও হ্যাঁ ঠিক আছে আমি সময় মতো খাওয়া দাওয়া করে নিব তুমি সময় মতো খাওয়া দাওয়া করে ঠিক আছে বাইলকে কলেজে যাওয়ার জন্য বলবে কিন্তু ওকে ঠিক আছে যদি আমার কথা শুনে বাই মানে মানে কেন জানি তোমাকে ছাড়তে পারছি না হ্যালো কি বউ ওকে বাই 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 পাগল একটা সারা শুধু আদর আর আদর কি রান্না করবো দেখে কি করো কি করব কাজ করছি কি ব্যাপার আজকে এত ফুর্তি লাগতেছে তোমার আচ্ছা দাদা কি তোমার টাকা দিয়ে গেছে তোমার দাদা তো টাকা দিয়ে যায়নি কালকে রাতে দিয়েছিল আমার জন্য আমার কিছু টাকা দাও তুমি টাকা দিয়ে কি করব আমি এক জায়গায় যাব এক জায়গায় বলা যায় না কোথায় যাবা নিখিলের সাথে দেখা করতে যাব বাবা নিখিলের সাথে দেখা করতে গেলে কি টাকাও লাগে শোনো তুমি কেন টাকা খরচা করবা ওকে দিয়ে টাকা খরচা করবো বুঝবে নাকি কিছু গিফট কিনবা কোনটা কিছু দেব ঠিক আছে কোনো সমস্যা নেই আমি তোমাকে টাকা দিচ্ছি আর যাই করিস ঘুরবি ফিরবি পুস্কা খাবি কিন্তু বিয়ের আগে ওইটা কিন্তু কখনোই করবি না আর না ওরকম কিছু করবো ওরকম কিছুই করব না তারপরে দেখবা আরে না কি বল তো এসো ঠিক আছে আমি চাই আমার নোনটা ভালো থাক ভালো ছেলের সাথে ভালোবাসো কিন্তু ছেলেটা দেখতে কেমন তুমি তো আমাকে দেখালে না আচ্ছা ঠিক আছে আমি যাই তারপর ছবি তুলে তোমরা দেখো ঠিক আছে বয়ফ্রেন্ডের সাথে দেখা করে তাড়াতাড়ি বাসায় ফিরবা তোমার দাদা বাসায় ফিরে আগে ওকে ও লক্ষ্মী হয়েছে হয়েছে আর পাম দিতে হবে না জানি তো যখনই কিছু প্রয়োজন হয় তখনই বৌদিকে পাম দেওয়া শুরু করো আরে না কি বলো আচ্ছা তুমি যাও আমি টাকা নিয়ে আসতেছি তোমার চা কিন্তু খুব খুব ভালো লাগে খেতে ধন্যবাদ ঠিক আছে বাবা তাহলে আপনি চা খান আচ্ছা